সকলেই ভালো আছেন। অনেকেই আমাদের প্রশ্ন করছেন যে আমাদের যে no loss diamond hedging guru strategy, এই স্ট্র্যাটেজিগুলোটা ঠিক কীরকম? আমাদের যে no loss diamond hedging guru strategy, এই স্ট্র্যাটেজি আমরা যদি অ্যাপ্লাই করি, মিনিমাম ক্যাপিটাল আমাদের কাছে অন্তত 3 লক্ষ টাকা থাকতে হবে। ম্যাক্সিমাম যত খুশি হতে পারে, সেটা 30 লাখ হতে পারে, 3 কোটি হতে পারে, কোনো অসুবিধা নেই। নো লস যে হেজিং গুরু স্ট্র্যাটেজি, এই স্ট্র্যাটেজিটার আন্ডারে অ্যাকচুয়ালি তিনটে স্পেশাল আনকমন হেজিং প্রসেস আছে, যাতে লসের সম্ভাবনা প্রায় নেই, না নেই বললেই চলে। 98% প্রফিটের সম্ভাবনা, মাত্র 2% লসের সম্ভাবনা। এই জন্যেই আমরা এটাকে no loss hedging guru strategy বলছি। এই স্ট্র্যাটেজি যদি কেউ আমাদের কাছে শিখতে চাইবেন, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন 9475074222 নাম্বারে। আর এই স্ট্র্যাটেজি পরবর্তীকালে যদি এই তিনটের বেশি এই স্ট্র্যাটেজি এই নো লস হেজিং গুরু স্ট্র্যাটেজির সঙ্গে অ্যাড করতে পারি আমরা, তাহলে সেটার সুবিধাও যারা এখন নেবেন তারা পরবর্তীকালে পাবেন, কোনো চিন্তা নেই। আগামী এক বছরের মধ্যে যদি নতুন স্ট্র্যাটেজি আমরা এর সঙ্গে অ্যাড করি, তার সুবিধা এখন যারা নেবেন তারা পাবেন। তাহলে বুঝতেই পারছেন নো লস স্ট্র্যাটেজি কেমন। ট্রেডিং শিখুন, ট্রেডিং করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।